আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার কারণ আজকের দিনটাতে আমি মা হয়েছি। এই দিনটাতেই আমার এই ফুটফুটে বাচ্চাটা এসেছিলো, তো ভীষণ স্পেশাল আমাদের কাছে, শুধু আমার কাছে না, আমাদের দুজনের কাছেই। তো এখন বাজে হচ্ছে ওই 8:30 মতন। সারা এখন স্কুলে যাচ্ছে। আজকে ওর বার্থডে, তাও ওকে স্কুলে পাঠাচ্ছি, তার কারণ স্কুলে বার্থডে সেলিব্রেট হবে ওই জন্য। আজ সারার হচ্ছে 4 কমপ্লিট হবে। তো প্রত্যেক বছরই আমি রাত্রেবেলা মানে মিড নাইটে ওর কেকটা কাটাই 12টা বাজলেই। তো সেই জন্য রাত্রেবেলা শুতে অনেক লেট হয়ে যায়, তো এই জন্য একটু ঘুম থেকেও লেটই হয়েছে উঠতে। আর এখন আমি রান্না করছি মাছ, ভাত, এদিকে ডাল। আর ঘরে বলতে শুধু বাগুইহাটিতে যে দাদারা থাকে সেই দাদাদেরকে ডেকেছিলাম, ওরা এসছে। আর আমাদের ফ্লোরেরই আরিয়ান যে সারার সাথে খেলা করে, ওদের আমরা সবাই মিলে দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর এখন আমরা স্কুলে যাওয়ার জন্য মানে বেরিয়ে গেছি। আর স্কুলে যাওয়ার আগে কেকটা নিয়ে যাচ্ছি। আমরা কালকে রাত্রেই বলে গেছিলাম, মানে অর্ডার করে গেছিলাম, না হলে তো সকালবেলা বড় কেকগুলো পাওয়া যায় না, সব রাতের মধ্যে সেল হয়ে যায়। তো ওই জন্য আমরা চলে এসেছি কেকগুলো নিতে। আর আমরা যে টাইমে এসেছি সেই টাইমে দেখছি মিওমরের সমস্ত আর কি খাবারগুলো ঢুকছে। তো যাই হোক, আমরা কেক টেকগুলো যেগুলো অর্ডার করে গেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি সোজা স্কুলের দিকে। আর এখন হচ্ছে স্কুল ছুটি হওয়ার টাইম। আমি ম্যামকে বলেছিলাম, ম্যামও বলেছিল যে স্কুল ছুটি হওয়ার আগ দিয়ে, মানে ওই 11টার সময় স্কুল ছুটি হয়, 10:30টার সময় বা 10:45টার সময় চলে যেতে। আর স্কুলে চলে এসেছি। আজকে ওদের আমি স্কুলের ভিতরেও এসেছি। আর এইটা হচ্ছে ওদের বার্থডে জোন, এখানে যার যার বার্থডে সেলিব্রেট হয় এখানেই হয়, কেক কাটিং করে। তো সব বাচ্চাগুলো খুব মানে হ্যাঁ এক্সাইটেড। আসলে বাচ্চাদের বার্থডেতে বাচ্চাদের তো ভালো লাগবেই, তাই না? এখন কেক কাটিং করছে সারা। আর ও এর আগেও যতবার কেক কেটেছে না, কেক কেটেই নিজেই আগে মুখে নিয়ে নেয়। কেক খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই দেখলাম স্কুলে আর কেকটা কেটে ফ্রেন্ডদেরকে খাওয়ালো, যাকে খাওয়ালো ওটা নাকি ওর বেস্ট ফ্রেন্ড।
সবাই ক্ল্যাপ করো জোরে জোরে।
ওই ফ্রেন্ডটাকে দাও, ফ্রেন্ডটাকে দাও, দাও সবাইকে দাও।
সবাইকে দাও, একটু একটু করে দাও।
আচ্ছা, এবারে আন্টি সবাইকে দিয়ে দেবে, তুমি ওটা নিয়ে নাও।
ওটা তুমি খেয়ে নাও।
ওটা তুমি খেয়ে নাও।
আজকে সারাটা দিন ভীষণ চাপের। তো স্কুলে ঝামেলাটা মিটলো, এবার যাব বাড়ির দিকে। এখনও অনেক কাজ আছে। আর এবছরে আমি ফার্স্ট সারার এই 4th complete হচ্ছে, এই বছরের ফার্স্ট আমি একদম ঘরোয়া ছোট্ট বাচ্চাদেরকে নিয়েই শুধু করা হচ্ছে। আর এখন হচ্ছে দুপুর, বাড়িতে আসার পর কোনো ভিডিও করার মানে সুযোগ বা পরিস্থিতি হয়নি। পুরো সারার জন্য খাবার আমি সাজিয়ে নিয়েছি, এখন ওকে রেডি করাচ্ছি। ও একটু ঘুমিয়ে নিয়েছে, না ওকে একটু ঘুম পাড়াবো, কারণ ও সকালবেলা যেহেতু উঠেছে, ওকে যদি না ঘুম পাড়ায় তাহলে সন্ধ্যাবেলা একদম মাটি করে দেবে সব কিছু। আর ওর ঘুম আর খাওয়া যদি ঠিক টাইমে না থাকে তাহলে প্রচণ্ড খিটখিট করে আর কথায় কথায় কান্না করে, জেদ করে। তো ওই জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, খাইয়ে একটু আরিয়ানদের ঘরে ঘুম পাড়াবো, কারণ আমাদের ঘরে যেহেতু রান্নাবান্না হচ্ছে আর ঘুম হবেও না এক ঘরে, সব বাচ্চাগুলো ঘুমাবেও না, ওই জন্য ওদের যেহেতু একটু বড় আছে ঘরগুলো, তো ওদের ঘরগুলোই আর কি ঘুম পাড়িয়ে দেবো। আর সারাকে জুয়েলারিগুলো সব পরিয়ে দিচ্ছি, কারণ সবসময় তো পরানো হয় না, আর এখন তো যা করছে হাতের বালাটাও এখন পরিয়ে রাখতে পারি না, কারণ খুলে এক হাতে খুলে রাখে, বালা নিয়ে খেলা করে, তো এগুলো ওই জন্য আর পরানোই হয় না। সিলভারের বালাই সেদিনকে হারিয়ে ফেলেছিলো, তারপরে পেয়ে গেছি যাই হোক। আর গোল্ডেরগুলো তো পরাই না ওই কারণে এখন। তো যেহেতু আজকে বাড়িতেই থাকছে ওই জন্য সব ওর যেগুলো আছে মোটামুটি সেগুলো পরিয়ে দিচ্ছি। তারা এমনি সাজতে ভীষণ পছন্দ করে, ও সাজাতে কোনো প্রবলেম হয় না। ওর মানে আমি যখনই কিছু সাজাই ও খুব সুন্দর চুপ করে বসে সাজে।
আবার দাও।
আপনার শঙ্করটা নিয়ে আসবো? 2 মিনিট দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন এটাতে আমার
আমি কি গিফট দেবো? কিচ্ছু গিফট নেই
ওইটাই তো হলো আশীর্বাদ।
এই যে সকালবেলা তোমাকে গিফট দেওয়া হয়েছে।
বাবা, আমি কিচ্ছু গিফট দিতে পারলাম না, সরি।
খুব সুন্দর।
তাহলে তো প্লিজ করতে লাগে।
বাহ সারা ভালো, জল দাও, একটু জল খাইয়ে দাও। বাহ, তাহলে ভাত খেতে পারবে না জল বেশি।
দাঁড়া,
তুমি সারাকে আশীর্বাদ দে।
ওদের
तुम तो बच्चा हो, तुम
আরিয়ান দেবে?
ঠিক আছে, আরিয়ান তো বড় দাদা হয় দিতেই পারে। ঠিক আছে চলো।
যখন বার্থডে হবে, যখন বার্থডে
মামা আশীর্বাদ হয়ে গেলে আরিয়ান এক সাইডে বসবে, তিহা এক সাইডে বসবে, তিনজনের ছবি তুলবে, ঠিক আছে?
খুব বড়, খুব বড়, ভালো থাকো, শরীর ভালো থাকে।
আন্টিকে পায়ে হাত দিয়ে নমস্কার করবে, হয়ে গেলে।
নমস্কার করবে, ঠিক আছে মা?
হ্যাঁ, খুব বড়।
তাহলে
মামা তুমি হাত দিও না, ডান হাতে, ডান হাতে।
না, আমি ওকে খাই যাও।
হ্যাঁ ওকেও তো দাও, দাও, দেবে দেবে দেবে, দাঁড়াও মা।
হ্যাঁ দেবো দেবো, একটু ওয়েট করো, দেবো মা। এ নাও তো মা, এ নাও।
এটা আমার বাচ্চা তো।
তো কি হয়েছে, বুনু হয় না, বুনু বোঝে নাকি? আচ্ছা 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 খাবা তুমি, এখন ধরে থাকো, এখন ধরে থাকো, এখন কাটবে না। হ্যাঁ
এ নাও। আরো খাবে? না হলে ভাতও খেতে পারবে না।
এখন ঘুমাবে না?
না,
তাহলে কি করবে?
ছোট যাবে।
একটুখানি দাও, একটুখানি দাও।
দাও তো, ও সব তো খাবে না, একটু একটু করে তুলবি।
না আমি খুলে দিই। না আমি খুলে দিই।
আমার কি দেবো, ডাল দেবো?
না আমি খুলে দিই।
1 কিলো তুলেছে।
তুমি এখন ঘুমাবে? একটুখানি দাও।
ও সব তো খাবে না, একটু একটু করে তুলবি।
না আমি খুলে দিই। না আমি খুলে দিই।
আমার কি দেবো, ডাল দেবো?
না আমি খুলে দিই।
সারা?
কিচ্ছু হবে না। আমাকে
এখন হচ্ছে সন্ধ্যা, আর রেস্ট সেইভাবে আমাদের বড়দের কারোরই হয়নি। সারা, তিহাই সবাই ওরা আরিয়ানদের ঘরে ঘুমাচ্ছে, নিয়ে আসবো। আর ও হচ্ছে বোরিং, কী করবে, কারণ সারা ঘুমাচ্ছে। আর এদিকে পায়েল আমার ফ্রেন্ড, ও অনেকটা হেল্প করেছে, এসে প্রচুর হেল্প করেছে। তারপরে সব বাচ্চাগুলো চলেও এসছে, মোটামুটি সারাকেও রেডি করিয়ে দিয়েছি। আর আসলে সব বাচ্চাগুলো রয়েছে, তারপরে এদিকে সব কিছু একা একা করা, সেভাবে ভিডিও করতে পারছিলাম না। যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই বছরে একদমই ঘরোয়াভাবে বাচ্চাদেরকে নিয়ে করছি, শুধু একটু সাজিয়েছি, ছবি টবিগুলো তুলবো তাই। আর মানে কাউকেই সেভাবে বলিনি, কাউকেই না, মানে শুধু এখানে যে বাচ্চাগুলো রয়েছে শুধু তাদেরকেই বলেছি, এইটুকু না বললে নয় তাই। তো সারার এবার কেক কাটিংটা হবে। ও না এই যে স্পার্কেলটা ধরালে খুব ভয় পায়, ওই জন্য পেছনে চলে যাচ্ছে। ও ভীষণই ভয় পায়, রাত্রেবেলা ওরকম দূরে আনন্দ পাবে আবার ভয় পাবে, মানে দূর থেকে ওটাকে এনজয় করতে পছন্দ করে। ঘরে গান চালানো হয়েছিল, যে কারণে মানে রিয়েল ভয়েসগুলো দিতেই পারছি না, কারণ কপিরাইট চলে আসবে তাই। তো কেক কাটিং করা হচ্ছে। এবার কেক কাটিং করে যে সকালে স্কুলে কি সুন্দর ফ্রেন্ডদেরকে খাওয়ালো, কিন্তু এখানে কেক কাটিং করার পরে আমি বললাম সারা সবাইকে একটু করে খাইয়ে দাও, ও নিজে আগে মুখে নিল। আর এই কেকটা ওর ভীষণ পছন্দ হয়েছে, তার কারণ কেকের ওপরটা পুরো চকলেট, মানে যে অনেক রকমের চকলেট আর কি দেওয়া ছিল। আর কেকটা কাটার পরেও তুলতে পারছিল না, ওই জন্য আবার তুলে দিলাম আমি। আর সত্যি কেকটাকে এমন করে কেটেছে তোলাই যাচ্ছিল না। আর আমি ভয়েসটা দিচ্ছি তার কারণ রিয়েল ব্যাকগ্রাউন্ড দিতে পারছি না, ঘরে একটু হালকা করে গান চালানো হয়েছিল, দিলেই তো কপিরাইট চলে আসবে, তো ওই কারণেই ভয়েসটা দিতে হচ্ছে।
এটা হচ্ছে সারার ড্রয়িং টিচার, তো টিচারকেও বলেছিলাম। আর আমার একটা ফ্রেন্ডকে বলেছিলাম, বেশ ক্লোজ আমার ফ্রেন্ডটা, মানে ক্লোজ কিন্তু এখনও পর্যন্ত আমাদের দেখা হয়নি, আজকেই ফার্স্ট দেখা হবে। তো ও আসবে, আমাদের পাশেই থাকে ও, এই জন্য ওকে বলেছিলাম। আর এরা এখানে ডান্স করছে, দেখুন কি সুন্দর। গানটা আমি একদমই দিতে পারছি না, তার কারণে কপিরাইট। সব বাচ্চাদের জন্য রিটার্ন গিফট রেখেছিলাম, তো সেটা সারাকে দিয়ে দেওয়াবো। আর সারা এটা দেওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। আমি ভেবেছিলাম সব বাচ্চারা যাওয়ার আগ দিয়ে দেবো, না হলে এখনই সব খুলে একাকার করবে। তো তাই হয়েছে। সারা যেহেতু দেখেছে আর ওর মাথায় আজকে আর কাজ করছে না, ওর বার্থডে ও বুঝতে পেরেছে, আর নিজের বার্থডেতে নিজে একটু বদমাইশি করবে সেটা সবাই একটু মেনেও নেবে, সেটাও ও বুঝে গেছে। যাই হোক, আমি বলেছিলাম কেউ যেন না খোলে, কিন্তু ও নিজেই খুলে ফেলেছে, তো সবাই তো খুলবেই, সবাই বাচ্চা। তো খুলে তারপরে ওরা সব খেলা করছিল, আর গিফটগুলো পেয়ে বাচ্চাগুলো ভীষণ হ্যাপি।
আমাদের ফ্ল্যাটেরই একটা বাচ্চা আছে, ও খাবে না, বললো ঘরে নিয়ে যাবে, একা একা খেতে পারবে না, তাই ওর খাবারটা আমি রেডি করে দিয়েছিলাম ওইভাবে। আর ওই ফ্রেন্ডটা চলে গেল, আর এরা ক্লে নিয়ে খেলা শুরু করেছে। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড শিউলি, অনেকেই আপনারা হয়তো চেনেন, ওর ভিডিও দেখেন, ও ইউটিউবে ভিডিও করে। আর ওর আর আমার জীবনের গল্প সেম, এই কারণেই কিন্তু ওর সঙ্গে আমার পরিচয়টা হয়েছে। আর যে কারণ ঠিক না এখানে, মানে এই সূত্রেই আমাদের পরিচয়টা হয়েছে। তো সব বাচ্চাগুলো বাড়িতে চলে গেছে, আর আমরা এখন লাস্টে খাওয়া দাওয়া করছি। আমরা কয়েকজন আছি, মানে আমরা দুজন, দাদা বৌদি আর শিউলি, শিউলির হাজব্যান্ড। তো খেতে বসে গেছি। প্রথমে ছিল লুচি, আলুর দম। আর সেইভাবে আমরা কোনো মেনু সেভাবে বেশি কিছু করতে পারিনি, যতটুকু মানে আমাদের সামর্থ্য ততটুকু করেছি। আর যেহেতু এবছরের লোক মানে সেইভাবে নেই, তাই এবছর মাটনটা করেছি, যেহেতু অল্প কয়েকজন আছে তাই মাটনটা করা হচ্ছে। লোক বেশি হলে মাটন করা সম্ভব না। তো যাই হোক, তারপরে ফ্রাইড রাইস হয়েছিল, আর মাটন কষা, চিকেন কষা দুটোই ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। চাটনি, পায়েস, মিষ্টি এগুলো ছিল, সেগুলো আর শেয়ার করা হয়নি। গল্পতে এতটাই মেতে ছিলাম আমরা। আর ওর সঙ্গে ফার্স্ট আমাদের দেখা হচ্ছে, এটা আমরা মানে ফিলই করতে পারিনি, মানে মনে হচ্ছিলো যেন অনেক দিনের পরিচয়। গান চলছিল তাই আর ভয়েসগুলো দিতে পারিনি। এত ভাল লেগেছে যে ও এসছে, ভীষণ ভাল লেগেছে। তাই এমনি একটু শর্ট নিচ্ছিলাম যাতে পরে এই ভয়েসগুলো দিয়ে মনের কথাগুলো বলতে পারি। ওকে হয়তো আপনারা অনেকেই চেনেন, এ হচ্ছে দাদা, দাদাও ভীষণ ভালো, মানে ওরা দুজনেই ভীষণ ভালো। আর মানে সত্যি খুব ভাল লেগেছে ওরা এসছে। আর এত সুন্দরভাবে আমাদের গল্প হচ্ছিলো, মনেই হচ্ছিলো না আমরা কেউ আজকেই আর কি প্রথম আমাদের দেখা হলো। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো আজকে অবশ্যই জানাবেন।